আজ পড়ে শোনাব প্রখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প হারানের নাতজামাই। মাঝরাতে পুলিশ গায়ে হানা দিল। সঙ্গে জোতদার চণ্ডী ঘোষের লোক কানাই ও শ্রীপতি, কয়েকজন লেঠেল। কনকনে শীতের রাত, বিরাম বিশ্রাম ছেঁটে ঊর্ধ্বশ্বাসে তিনটি দিনরাতি একটানা ধান কাটার পরিশ্রমে পুরুষেরা অচেতন হয়ে ঘুমোচ্ছিল। পালা করে জেগে ঘরে ঘরে ঘাঁটি আগলে পাহারা দিচ্ছিল মেয়েরা। শাঁখ আর উলুধ্বনিতে জানাজানি হয়ে গিয়েছিল গ্রামের কাছাকাছি পুলিশের আকস্মিক আবির্ভাবের। প্রায় সঙ্গে সঙ্গে পুলিশ সমস্ত গাঁ ঘিরে ফেলবার আয়োজন করলে হারানের ঘর থেকে ভুবন মণ্ডল সরে পড়তে পারত, উধাও হয়ে যেত। গাঁ শুদ্ধ লোক যাকে আড়াল করে রাখতে চায়, হঠাৎ হানা দিয়েও পুলিশ সহজে তার পাত্তা পায় না। দেড় মাস চেষ্টা করেও পারেনি। ভুবন এগা ওগা করে বেড়াচ্ছে যখন খুশি, কিন্তু গ্রাম ঘেরবার আটঘাট বেঁধে বসবার কোনো চেষ্টাই পুলিশ আজ করল না। শটান গিয়ে ঘিরে ফেলল ছোট হাঁসতলা পাড়াটুকুর কখানা ঘর, যার মধ্যে একটি ঘর হারানের। বোঝা গেল আটঘাট আগে থেকেই বাঁধা ছিল, ভিতরের খবর পেয়ে এসেছে। খবর পেয়ে এসেছে মানে খবর দিয়েছে কেউ। আজ বিকালে ভুবন পা দিয়েছে গ্রামে। হঠাৎ সন্ধ্যের পর তাকে অতিথি করে নিয়ে গেছে হারানের মেয়ে ময়নার মা। তার আগে পর্যন্ত ঠিক ছিল না কোন পাড়ায় কার ঘরে সে থাকবে। খবর তবে গেছে ভুবন হারানের ঘরে যাবার পরে। এমনও কি কেউ আছে তাদের এ গায়ে? শীতের তেভাগা চাঁদের আলোয় চোখ জ্বলে ওঠে চাষিদের। জানা যাবে সাঁঝের পর কে গাঁ ছেড়ে বাইরে গিয়েছিল, জানা যাবেই। এ বজ্জাতি গোপন থাকবে না। দাঁতে দাঁত ঘষে গফুর আলী বলে, দেইখা লমু কোন হালা পিঁপড়ার পাখা উঠছে, দেইখা লমু। ভুবন মণ্ডলকে তারা নিয়ে যেতে দেবে না শালিগঞ্জ গাঁ থেকে। গায়ে গায়ে ঘুরছে ভুবন এতদিন গ্রেপ্তারি ওয়ারেন্টকে কলা দেখিয়ে, কোনো গায়ে সে ধরা পড়েনি। শালিগঞ্জ থেকে তাকে পুলিশ নিয়ে যাবে? তাদের গায়ের এ কলঙ্ক তারা সইবে না। ধান দেবে না বলে কবুল করেছে জান, সে জানটা দেবে এই আপনজনটার জন্যে। শীতে আর ঘুমে অবশপ্রায় দেহগুলি চাঙ্গা হয়ে ওঠে। লাঠি সরকি দা কুড়ুল বাগিয়ে চাষিরা দল বাঁধতে থাকে। শালিগঞ্জে মাঝরাতে আজ দেখা দেয় সাংঘাতিক সম্ভাবনা। গোটা আষ্টেক মশাল পুলিশ সঙ্গে এনেছিল, তিন চারটে টর্চ। হাঁসখালি পাড়া ঘিরতে ঘিরতে দপদপ করে মশালগুলি তারা জেলে নেয়। দেখা যায় সব সশস্ত্র পুলিশ। কানাই ও শ্রীপতির হাতেও দেশি বন্দুক। পাড়াটা চিনলেও কানাই বা শ্রীপতি হারানের বাড়িটা ঠিক চিনত না। সামনে রাখালের ঘর পেয়ে ঝাঁপ ভেঙে তাকে বাইরে আনিয়ে রেইডিং পার্টির নায়ক মন্মথকে তাই জিজ্ঞেস করতে হয়, হারান দাসের কোন বাড়ি? তার পাশের বাড়ির হারান ছাড়াও যেন কয়েক ঘন্টা হারান আছে গায়ে। বোকার মতো রাখাল পাল্টা প্রশ্ন করে, আজ্ঞা কোন হারান দাসের কথা কন?
গালে একটা চাপড় খেয়েই এমন হাউমাউ করে কেঁদে ওঠে রাখাল, দম আটকে এমন ঘন ঘন উঁকি তুলতে যে তাকে আর কিছুই জিজ্ঞাসা করাই অনর্থক হয়ে যায় তখনকার মতো। বোবা হাবা চাষাগুলো শুধু বেপরোয়া নয়, একেবারে তুখোড় হয়ে উঠেছে চালাকি বাজিতে। এদিকে হারান বলে, হায় ভগবান! ময়নার মা বলে, তুমি উঠলা কেন কও দেখি? বলে কিন্তু জানে যে তার কথা কানে যায়নি বুড়োর। চোখে যেমন কম দেখে কানেও তেমনি কম শোনে হারান। কি হয়েছে ভালো বুঝতেও বোধহয় পারে না, শুধু বাইরে একটা গন্ডগোল টের পেয়ে ভড়কে গিয়েছে। ছেলে আর মেয়েটাকে বুঝিয়ে দেয়া গেছে চটপট। এই বুড়োকে বোঝাতে গেলে এত জোরে চেঁচাতে হবে যে প্রত্যেকটি কথা কানে পৌঁছবে বাইরে যারা বের দিয়েছে। দু এক দণ্ড চেঁচালে যে বুঝবে হারান তাও নয়, তার ভোঁতা ঢিমে মাথায় অত সহজে কোনো কথা ঢোকে না। এই বুড়োর জন্য না ফাঁস হয়ে যায় সব। ভুবনকে বলে ময়নার মা, বুড়ো বাপটার তরে ভাবনা। ভুবন বলে, মোর কিন্তু হাসি পায় ময়নার মা। ময়নার মা গম্ভীর মুখে বলে, হাসির কথা না, গুলিও করতে পারে। দেখুন মাত্তর কইব হাঙ্গামা করছিলেন। তাড়াতাড়ি একটা কুপি জালে ময়নার মা। হারানকে তুলে নিয়ে যায় ঘরের বিছানায়, শুইয়ে দিয়ে হাতের আঙুলের ইশারায় তাকে মুখ বুজে চুপচাপ শুয়ে থাকতে বলে। তারপর কুপির আলোয় মেয়ের দিকে তাকিয়ে নিদারুণ আফসোসে ফুঁসে ওঠে, আহ, ভালো শাড়িখান পরতে পারলি না। ময়নার মা নিজেই টিনের তোরঙ্গের ডালাটা প্রায় উঁচড়ে ভেঙে তাঁতের রঙিন শাড়িখানা বার করে। ময়নার পরনে ছেঁড়া কাপড়খানা তার গা থেকে একরকম ছিনিয়ে নিয়ে তাড়াতাড়ি এলোমেলোভাবে জড়িয়ে দেয় রঙিন শাড়িটি। বলে, ঘোমটা দিবি, লাজ দেখাবি, জামাইয়ের কাছে যেমন দেখাস। ভুবনকে বলে, ভালো কথা শোনেন, আপনার নাম হইল জগমোহন, বাপের নাম সাতকড়ি, বাড়ি হাতিনাড়া, থানা গৌরপুর। নতুন এক কোলাহল কানে আসে ময়নার মার। কান খাড়া করে সে শোনে। কুপির আলোতেও টের পাওয়া যায় পৌর বয়সের শুরুতেই তার মুখখানাতে দুঃখ দুর্দশার ছাপ ও রেখা রুক্ষতা ও কাঠিন্য এনে দিয়েছে। ধুতি পরা বিধবার বেশ আর কদম ছাড় চুল চেহারায় এনে দিয়েছে পুরুষালী একটা ভাব। গা ভাইঙা রুই খাইতেছে। তাই না ভাবছিলাম ব্যাপার কি, গান মাইসে সাড়া নাই। ভুবন বলে, তবেই সারছে, দশ বিশটা খুন যখন হইব নিঘাত। আমি যাই সামলাই গিয়া। থামেন আপনি, বসেন। ময়নার মা বলে, দেখেন কি হয়। সদেরেক চাষি চাষারে অস্ত্র হাতে নিয়ে দাঁড়িয়েছে দল বেঁধে। ওদের আওয়াজ পেয়ে মন্মথ জড়ো করেছে তার ফৌজ হারানের ঘরের সামনে। দু চারজন শুধু পাহারায় আছে বাড়ির পাশেও পিছনে। বেড়া ডিঙিয়ে ওদিক দিয়ে ভুবন না পালায়। দশটি বন্দুকের জোর মন্মথের, তার নিজের রিভলভার আছে। তবু চাষিদের মরিয়া ভাব দেখে সে অস্বস্তি বোধ করছে স্পষ্টই বোঝা যায়।
তার সুরটা রীতিমতো নরম শোনায়। সে হুকুমজারির বদলে সে যেন একটু বুঝিয়ে দিতে চায় সকলকে উচিত আর অনুচিত কাজের পার্থক্যটা, পরিণামটাও। বক্তৃতার ভঙ্গিতে সে জানায় যে হাকিমের দস্তখতি পরোয়ানা নিয়ে সে এসেছে হারানের ঘর তল্লাশ করতে। তল্লাশ করে আসামি না পায় ফিরে চলে যাবে। এতে বাধা দেওয়া, হাঙ্গামা করা উচিত নয়, তার ফল খারাপ হবে, বেআইনি কাজ হবে সেটা। গফুর চেঁচিয়ে বলে, মোরা তল্লাশ করতে দিমু না। প্রায় দুশো গলা সায় দেয়, দিমু না। এমনই যখন অবস্থা, সংঘর্ষ প্রায় শুরু হয়ে যাবে। মন্মথ হুকুম দিতে যাচ্ছে গুলি চালাবার। ময়নার মার খ্যানখ্যানে তীক্ষ্ণ গলা শীতার্ত থমথমে রাত্রিকে ছিঁড়ে কেটে বেজে উঠল, রও দেখি তোমরা, হাঙ্গামা কইরো না। মোর ঘরে কোনো আসামি নাই। চোর ডাকাইত নাকি যে ঘরে আসামি রাখুম? বিকালে জামাই আইছে, শোয়াইছি মাইয়া জামাইরে। দারোগাবাবু তল্লাশ করতে চান, তল্লাশ করেন। মন্মথ বলে, ভুবন মণ্ডল আছে তোমার ঘরে। ময়নার মা বলে, দেখেন আইসা তল্লাশ করেন, ভুবন মণ্ডল কেডা? নাম তো শুনি নাই বাপের কালে। মাইয়ার বিয়া দিলাম বৈশাখে, দুই ভরি রূপা কম দিছি কেন জামাই ফিরা তাকায় না। দুই ভরির দাম পাঠাইয়া দিয়েছি, তবে আই জামাই পায়ে ধুলা দিছে। আপনারে কমু কি দারোগা বাবু, মাইয়াটা কাইন্দা মরে, মাইয়া যত কান্দে আমি তত কান্দি। আচ্ছা আচ্ছা, মন্মথ বলে, ভুবনকে না পাই জামাই নিয়ে তুমি রাত কাটিও। গৌরসাও হেঁকে বলে, অত চুপে চুপে আসে কেন জামাই ময়নার মা? গা জ্বলে যায় ময়নার মার। বলে, সদর দিয়া আইছে, তোমার একটা মাইয়া সাতটা জামাই চুপে চুপে আসে, মোর জামাই সদর দিয়া আইছে। গৌর আবার কি বলতে যাচ্ছিল, কে যেন আঘাত করে তার মুখে। একটা আর্ত শব্দ শুধু শোনা যায়, সাপে ধরা ব্যাঙের একটি মাত্র আওয়াজের মতো। ময়নার রঙিন শাড়ি ও আলুথালু বেশ চোখে যেন ধাঁধা লাগিয়ে দেয় মন্মথের। পিটুটির মতো চোখে এঁটে যায় খোমটা পড়া ভীরু লাজুক কচি চাষি মেয়েটার আতপুষ্ট দেহটি। এ যেন কবিতা। বিএ পাশ মন্মথর কাছে যেন চোরাই কচ হুইস্কির পেগ, যেন মাটির পৃথিবীর জীর্ণক্লিষ্ট অফিসিয়াল জীবনে এক ফোঁটা টসটসে দরদ। তার রীতিমতো আফসোস হয় যে জোয়ান মর্দ মাঝবয়সী চাষারে একটা লোকের স্বামী, এর আদরেই মেয়েটার এই আলুথালু বেশ। তবু মন্মথ জেরা করে, সংশয় মেটাতে গাঁয়ের দুজন বুড়োকে এনে শনাক্ত করায়। তারপরেও যেন বিশ্বাস হতে চায় না। ভুবন চুপচাপ দাঁড়িয়ে আছে গায়ে চাদর জড়িয়ে, যতটা সম্ভব নিরীহ গোবেচারি সেজে, কিন্তু খোঁচা খোঁচা গোপদাড়ি ভরা মুখ, রুক্ষ এলোমেলো একমাথা চুল, মোটেই তাকে দেখায় না নতুন জামাইয়ের মতো। মন্মথ গর্জন করে হারানকে প্রশ্ন করে, এ তোমার নাতনির বর?
হারান বলে, হায় ভগবান। ময়নার মা বলে, জিগান মিছা, কানে শোনে না, বদ্ধ কালা। অ। মন্মথ বলে। ভুবন ভাবে এবার তার কিছু বলা বা করা উচিত। এমন হাঙ্গামা যাইলে আইতাম না কর্তা, মিছা কইয়া আনছে আমারে। সরাইলের হাটে আইছি, ঠাইরেন পোলারে দিয়া খবর দিলেন মাইয়া নাকি মরমর তখন যায় এখন যায়। তুমি অমনি ছুটে এলে? আসুম না, রতিবরি সোনারিপা যা দিব কইছিল তাও ঠেকাই নাই বিয়াতে। মইরা গেলে গায়ে থেকে খুলিয়া নিলে আর পামু। ও তাই ছুটে এসেছ, তুমি হিসেবি লোক বটে, মন্মথ বলে ব্যঙ্গ করে। আর কিছু করার নেই, বাড়িগুলি তল্লাশ ও তছনছ করে নিয়ম রক্ষা করা ছাড়া। জামাইটাকে বেঁধে নিয়ে যাওয়া চলে সন্দেহের যুক্তিতে গ্রেপ্তার করে, কিন্তু হাঙ্গামা হবে। দুপা পিছু হটে এখনও চাষির দল দাঁড়িয়ে আছে, ছত্রভঙ্গ হয়ে চলে যায়নি। গায়ে গায়ে চাষাগুলোর কেমন যেন উগ্র মরিয়া ভাব, ভয়টাও নেই। ঘরে ঘরে তল্লাশ চলতে থাকে। একটা বিড়াল লুকোনোর মতো আড়ালও যে ঘরে নেই, সে ঘরেও কাঁথাকানি হাঁড়ি পাতিল জিনিসপত্র ছত্রখান করে খোঁজা হয় মানুষকে। মন মতো থাকে হারানের বাড়িতেই। অল্প নেশায় রঙিন চোখ। এসব কাজে বেরোতে হলে মনমতো অল্প নেশা করে। মাল সঙ্গে থাকলে কর্তব্য সমাপ্তির পর টানবার জন্য। চোখ তার রঙিন শাড়ি জড়ানো মেয়েটাকে কিছুতেই ছাড়তে চায় না। কুড়িয়ে কুড়িয়ে তাকায় ময়নার কুড়ি বাইশ বছরের জোয়ান ভাইটা। উসখুস করে ক্রমাগত। ভুবনের চোখ জ্বলে ওঠে থেকে থেকে। ময়নার মা টের পায়, একটু যদি বাড়াবাড়ি করে মন্মথ আর রক্ষা থাকবে না। মেয়েটাকে বলে ময়নার মা, শীতে কাঁপুনি ধরছে, শোনা গিয়া বাচ্চা, তুমিও শুইয়া পড়ো বাবা। আপনি অনুমতি দেন দারোগা বাবু, জামাই শুইয়া পড়ুক। কত মানত কইরা মাথা কপাল কুইটা আনছি জামাই রে। ময়নার মা গলা ধরে যায়। আপনারা কি কম দারোগা বাবু? ময়না ঘরে গিয়ে শুয়ে পড়ে। ভুবন যায় না। আরও দুবার ময়নার মা সস্নেহে সাদর অনুরোধে জানায় তাকে। তবু ভুবনকে ইতস্তত করতে দেখে বিরক্ত হয়ে জোর দিয়ে বলে, গুরুজনের কথা শোনো, শোও গিয়া, খাড়াইয়া কি করবা, ঝাঁপ বন্ধ কইরা শোও। তখন তাই করে ভুবন। যতই তাকে জামাই মনে না হোক, এরপর না মেনে কি আর চলে যে সে জামাই। মনমতো আস্তে আস্তে বাইরে পা বাড়ায়। পকেট থেকে চ্যাপটা শিশি বার করে ঢেলে দেয় গলায়। পরদিন মুখে মুখে এই গল্প ছড়িয়ে যায় দিক দিগন্তে। দুপুরের আগে হাতিপাড়ার জগমোহন, যোত্তার চণ্ডী ঘোষ আর বড় থানার বড় দারোগার কাছে পর্যন্ত গিয়ে পৌঁছয়। গায়ে গায়ে লোক বলাবলি করে ব্যাপারটা আর হাসিতে ফেটে পড়ে। বাহবা দেয় ময়নার মাকে। এমন তামাশা কেউ কখনো করেনি পুলিশের সঙ্গে, এমন জব্দ করেনি পুলিশকে।
কদিন আগে দুপুরবেলা পুরুষশূন্য গায়ে পুলিশ এলে ঝাঁটা বটি হাতে মেয়ের দল নিয়ে ময়নার মা তাদের তাড়া করে পার করে দিয়েছিল গায়ের সীমানা। সে যে এমন রসিকতা করতে জানে কে তা ভাবতে পেরেছিল। গায়ের মেয়েরা আসে দলে দলে। অনিশ্চিত আশঙ্কা আর সম্ভাবনায় ভরা এমন যে ভয়ঙ্কর সময় চলছে এখন, তার মধ্যেও তারা আজ ভাবনা চিন্তা ভুলে হাসি খুশিতে উচ্ছল। মোক্ষদার মা বলে একগাল হেসে গালে হাত দিয়ে, মা গো মা, ময়নার মা, তোর মধ্যে এত। ক্ষেন্তি বলে ময়নাকে, কিলো ময়না, জামাই কি কইল, দিছে কি? লাজে ময়না হাসে। বেলা পড়ে এলে কাল যে সময় ভুবনমণ্ডল গায়ে পা দিয়েছিল প্রায় সেই সময় আবির্ভাব ঘটে জগমোহনের। বয়স তার ছাব্বিশ সাতাশ, বেটে খাটো জোয়ান চেহারা, দাড়ি কামানো, চুল আঁচড়ানো, গায়ে ঘর কাচা শার্ট, কাঁধে মোটা সুতির সাদা চাদর। গায়ে ঢুকে গটগট করে সে চলতে থাকে হারানের বাড়ির দিকে, এপাশ ওপাশ না তাকিয়ে গম্ভীর মুখে। রসিক ডাকে দাওয়া থেকে, জগমোহন নাকি, কখন আইলা? নন্দ বলে, আরে শোনো শোনো, তামাক খাইয়া যাও। জগমোহন ফিরেও তাকায় না। রসিক ভোরকে গিয়ে নন্দকে শুধোয়, কি কাণ্ড বুঝলানি, কেমনে কমো? অবাক হয়ে মুখ চাওয়াচাই করে দুজনে। পথে মথুরের ঘর, তার সঙ্গে একটু বলিষ্ঠতা আছে জগমোহনের। নাম ধরে হাঁক দিতে ভিতর থেকে সাড়া আসে না, বাইরের লোক জবাব দেয়। কাছেই পথের ওপাশে একটা তালের গুঁড়িতে দুজন মানুষ বসেছিল নির্লিপ্তভাবে। একজনের হাতে খোঁটা শুদ্ধ গরু বাঁধা দড়ি। তাদের একজন বলে, বাড়িতে নাই, তুমি কেডা? হারামজাদারে খোঁজো কেন? জগমোহন পরিচয় দিতেই দুজনে তারা অন্তরঙ্গ হয়ে যায় সঙ্গে সঙ্গে। অ, তুমিও আইছো ব্যাটারে দুঘা দিতে? তা ভয় নেই জগমোহনের, তারা আশ্বাস দেয়, হাতের সুখ তার ফসকাবে না। কাল সন্ধ্যায় গেছে সে গাঁ থেকে, এখনও ফেরেনি মথুর। কখন ফিরে আসে তারও ঠিক নেই। তার অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে হবে না জগমোহনকে। মথুর ফিরলে তাকে যখন বেঁধে নিয়ে যাওয়া হবে বিচারের জন্য, সে খবর পাবে। সবাই মিলে ছিঁড়ে কুটি কুটি করে ফেলার আগে তাকেই না সুযোগ দেয়া হবে মথুরের নাকটা কানটা কেটে নেবার। সে ময়নার মাছ জামাই, তার দাবি সবার আগে। সাউরি পাইছিলা দাদা একখান, নিজের হইলে বুঝতা। জগমোহন জবাব দেয় ঝাঁঝের সঙ্গে। চলতে আরম্ভ করে। শুনে দুজনে তারা মুখ চাওয়াচাওয়ি করে অবাক হয়ে। আচমকা জামাই এলো, মুখে তার ঘন মেঘ। দেখেই ময়নার মা বিপদ গণে। ব্যস্ত সমস্ত না হয়ে হাসি মুখে ধীরে শান্তভাবে অভ্যর্থনা জানায়। তার যেন আশা ছিল, জানা ছিল এমন সময় এমনিভাবেই আসবে জামাই, এটা অঘটন নয়। বলে, আসো বাবা আসো। ও ময়না, পিঁড়া দে। ভালো নিয়ে আছে বেবাকে? বিয়াই বিয়ান পোলা মাইয়া আছে।
আর একটু ভড়কে যায় ময়নার মা। কত গোসানা জমে আছে জামাইয়ের কাটা ছাঁটা এই কথার জবাবে। ময়নার দিকে তার না তাকাবার ভঙ্গিটাও বেশ ভালো ঠেকে না। পরন্ত রোদে লাউমাচার সাদা ফুলের শোভা ছাড়া কিছুই যেন চোখে দেখবে না সে শ্বশুরবাড়ির। পণ করেছে জগমোহন। লক্ষণ খারাপ। ঘর থেকে কাঁপা কাঁপা গলায় হারান হাঁকে, আসে নাই হারামজাদা, আসে নাই, হায় ভগবান। নাতিরে খোঁজে। ময়নার মা জগমোহনকে জিগায়, বিয়ান থেইকা দেখে না, উতলা হয়েছে। ময়নার মা প্রত্যাশা করে যে নাতিরে হারান সকাল থেকে কেন দেখে না, কি হয়েছে হারানের নাতির ময়নার ভাইয়ের, জানতে চাইবে জগমোহন। কিন্তু কোনো খবর জানতেই এতটুকু কৌতূহল দেখা যায় না তার। খাড়াইয়া রইলা কেন, বসো বাবা বসো। জগমোহন বসে। ময়নার পাতা পিঁড়ি সে ছোঁয় না, দাওয়ার খুঁটিতে ঠেস দিয়ে উবু হয়ে বসে। মুখাত ধুইয়া নিলে পারতা। না, জামু গিয়া অখনি। অখনি যাইবা? হ, একটা কথা শুই না আইলাম, বিছানা খাঁটি জিগাইয়া জামু গিয়া। মাইয়া নাকি কার লাগে শুইছিল কাল রাতে? শুইছিল? ময়নার মা চমক লাগে। মোর লেগে শোয় মাইয়া, মোর লেগে শুয়েছিল, আর কার লাগে শুইব? ব্রহ্মাণ্ডের মানুষে জানছে কার লাগে শুইছিল, চোখে দেখা গেছে দুয়ারে ঝাঁপ দিয়া কার লাগে শুইছিল। তারপর বেঁধে যায় শাশুড়ি জামায়। প্রথমে ময়নার মা ঠান্ডা মাথায় নরম কথায় ব্যাপারটা বুঝিয়ে দিতে চেষ্টা করে, কিন্তু জগমোহনের ওই এক গুণ। ময়নার মাও শেষে গরম হয়ে ওঠে, বলে তুমি নিজে মন্দ, অন্যরে তাই মন্দ ভাবো। উঠানে মাইনসের গাদা, আমি খাড়া সামনে, এক দ্বন্দ্বর ঝাঁপটা দিছে কি না দিছে তুমি দোষ ধরলা? অন্যে তো কয় না। অন্যের কি, অন্যের বউ হইলে কয়তো। বড় ছোট মন তোমার, আজ মণ্ডলের নামে এমন কথা কইলা, কাইল কইবা জুয়ান ভাইয়ের লাগে কেন কথা কয়? কন উচিত, ও মাইয়া সব পারে। তখন আর শুধু গরম কথা নয়, ময়নার মা গলা ছেড়ে উদ্ধার করতে আরম্ভ করে জগমোহনের চোদ্দ পুরুষ। হারান কাঁপা গলায় চেঁচায়, আইছে নাকি, আইছে হারামজাদা, হায় ভগবান আইছে। ময়না কাঁদে ফুঁপিয়ে ফুঁপিয়ে। ছুটে আসে পাড়া বেড়ানি নিন্দে ছড়ানি নিতাই পালের বউ আর প্রতিবেশী কয়েকজন স্ত্রীলোক। কি হয়েছে গো ময়নার মা? নিতাই পালের বউ শুধায়, মাইয়া কাঁদে কেন? তাদের দেখে সম্বিত ফিরে পায় ময়নার মা, ফোঁস করে ওঠে, কাঁদে কেন? ভাইটারে ধইয়া নিচে কাঁদবো না? জামাই বুঝি আইছে খবর পাইয়া। শুনবা বাছা শুনবা, বইতে দাও জিরাইতে দাও। ময়নার মার বিরক্তি দেখে ধীরে ধীরে অনিচ্ছুক পদে মেয়েরা ফিরে যায়। তাকে ঘাঁটাবার সাহস কারো নেই।
ময়নার মা মেয়েকে ধমক দেয়, কাঁদিস না, বাপেরে নিয়া ঘরে গেছিলি, বেশ করেছিলি, কাঁদনের কি? বাপ নাকি? জগমোহন বলে ব্যঙ্গ করে। বাপ না, মণ্ডল দশটা গাঁয়ের বাপ, খালি জন্ম দিলেই বাপ হয় না, অন্ন দিলেও হয়। মণ্ডল আমাকে অন্ন দিচ্ছে, আমাকে বুঝাইছে, সাহস দিচ্ছে, একসাথ করেছে, ধান কাটাইছে, না তো চণ্ডী ঘোষ নিত বেবাক ধান। তোমারে কই জগু, হাতে ধইরা কই, বুঝা দেখো, মিছা গোসা কইর না। বুঝা কাম নাই, অখন যাই। রাইতটা থাইকা যাও, জামাই আইলো গেল গিয়া, মাইসরে কুই কইব? জামাইয়ের অভাব কি, মাইয়া আছে কত জামাই জুটব। বেলা শেষ না হতে ঘনিয়ে এসেছে শীতের সন্ধ্যা। অল্প অল্প কুয়াশা নেমেছে, ঘুঁটের ধোঁয়া ও গন্ধে নিশ্চল বাতাস ভারী। যাই বলেই যে গা তোলে জগমোহন তা নয়, ময়নার মারও তা জানা আছে যে শুধু শাশুড়ির সঙ্গে ঝগড়া করে যাই বলেই জামাই গটগট করে বেরিয়ে যাবে না। ময়নার সাথে বোঝাপড়া, ময়নাকে কাঁদানো এখনও বাকি আছে। যদি যায় জামাই, মেয়েটাকে নাকের জলে চোখের জলে এক করিয়ে তারপরে যাবে। আর কথা বলে না ময়নার মা, আস্তে আস্তে উঠে বেরিয়ে যায় বাড়ি থেকে। ঘরে কিছু নেই, মোয়া মুড়ি কিছু জোগাড় করতে হবে, খাক বা না খাক সামনে ধরে দিতেই হবে জামাইয়ের। চোখ মুছে নাক ঝেড়ে ময়না বলে ভয়ে ভয়ে, ঘরে আসো। খাসা আছি, শুইছিলা তো? না, মা কালীর কিরা শুই নাই, মার কওনে ঝাঁপটা দিছিলাম, বাঁশটাও লাগাই নাই। ঝাঁপ দিছিলা, শোও নাই, বেউলা সতী। ময়না তখন কাঁদে, তোমার লগে আইস থেইকা শেষ। ময়না আরও কাঁদে। ঘর থেকে হারান কাঁপা গলায় হাঁকে, আসে নাই ছোঁড়া, আসে নাই, হায় ভগবান। থেমে থেমে এক একটা কথা বলে যায় জগমোহন, আর না থেমে অবিরাম কেঁদে চলে ময়না, যতক্ষণ না কান্নাটা একঘেয়ে লাগে জগমোহনের। তখন কিছুক্ষণ সে চুপ করে থাকে। মুড়িমোয়া জোগাড় করে পাড়া ঘুরে ময়নার মা যখন ফিরে আসে, ময়না তখন চাপা সুরে ডুগরে ডুগরে কাঁদছে। বেড়ার বাইরে সুপারি গাছটা ধরে দাঁড়িয়ে থাকে ময়নার মা। সারাদিন পরে এখন তার দু চোখ জলে ভরে যায়। জোতদারের সঙ্গে দারোগা পুলিশের সঙ্গে লড়াই করা চলে, অবুঝ পাষণ্ড জামাইয়ের সাথে লড়াই নেই। আপন মনে আবার হাঁকে হারান, আসে নাই, মোর মরণটা আসে নাই, হায় ভগবান। জগমোহন চুপ করেছিল। এতক্ষণ পরে হঠাৎ সে জিজ্ঞাসা করে শালার খবর, উয়ারে ধরছে কেন?
ময়নার কান্না থিতিয়ে এসেছিল। সে বলে, মণ্ডল খুড়ার লোকে গোঁদলপাড়া গেছিল, ফিরতি পথে একা পাইয়া ধরছে। কেন ধরছে? কাইল জব্দ হয়েছে সেই রাগে বুঝি। বসে বসে কি ভাবে জগমোহন, আর কাঁদায় না ময়নাকে। ময়নার মা ভিতরে আসে, কাশিতে মুড়ি আর মোয়া খেতে দেয়। জামাইকে বলে, মাথা খাও, মুখে দাও। আবার বলে, রাইত কইরা কেন যাইবা বাবা, থাইকা যাও। থাকনের জো নাই, মা দিব্যি দিছে। তবে খাইয়া যাও, আখা ধরাই। পোলাটারে ধইরা নিছে, পরানটা পোড়ায়। তোমারে রাইখা জুড়ামু ভাবছিলাম। না, রাইত পারে। আবার কবে আইবা? দেখি। উঠি উঠি করেও দেরি হয়। তারপর আজ সন্ধ্যা রাতেই পুলিশ হানা সেই রকম সোর ওঠে কাল মাঝরাত্রির মতো। সদল বলে মন্মথ আবার আচমকা হানা দিয়েছে। আজ তার সঙ্গে শক্তি কালকের চেয়ে অনেক বেশি। তার চোখ এখন সাদা। সোজাসুজি প্রথমেই হারানের বাড়ি। কি গো মণ্ডলের শাশুড়ি, মন্মথ বলে ময়নার মাকে, জামাই কোথা? ময়নার মা চুপ করে দাঁড়িয়ে থাকে। এটা আবার কে? জামাই, ময়নার মা বলে। বাহ, তোর তো মাগি ভাগ্যি ভালো, রোজ নতুন জামাই জোটে, আর তুই ছুঁড়ি এই বয়সে। হাতটা বাড়িয়েছিল মন্মথ রসিকতার সঙ্গে ময়না থুতনি ধরে আদর করে একটু নেড়ে দিতে। তাকে পর্যন্ত চমকে দিয়ে জগমোহন লাফিয়ে এসে ময়নাকে আড়াল করে গর্জে ওঠে, মুখ সামলাইয়া কথা কইবেন। বাড়ির সকলকে, বুড়ো হারানকে পর্যন্ত গ্রেপ্তার করে আসামি নিয়ে রওনা দেবার সময় মন্মথ দেখতে পায় কালকের মতো না হলেও লোক মন্দ জমেনি। দলে দলে লোক ছুটে আসে চারদিক থেকে। জমায়েত মিনিটে মিনিটে বড় হচ্ছে। মথুরার ঘর পার হয়ে পানাপুকুরটা পর্যন্ত গিয়ে আর এগোনা যায় না। কালকের চেয়ে সাত আট গুণ বেশি লোক পথ আটকায়। রাত বেশি হয়নি, শুধু এ গাঁয়ের নয়, আশেপাশের গাঁয়ের লোকও ছুটে এসেছে। এটা ভাবতে পারেনি মন্মথ। মণ্ডলের জন্য হলেও মানা যেত, হারানের বাড়ির লোকের জন্য চারিদিকের গা ভেঙে মানুষ এসেছে। মানুষের সমুদ্রের ঝড়ের উত্তাল সমুদ্রের সঙ্গে লড়া যায় না। ময়না তাড়াতাড়ি আঁচল দিয়ে রক্ত মুছিয়ে দিতে আরম্ভ করে জগমোহনের। নব্বই বছরের বুড়ো হারান সেইখানে মাটিতে মেয়ের কোলে এলিয়ে নাতির জন্য উতলা হয়ে কাঁপা গলায় বলে, ছোঁড়া গেল কই, কই গেল, হায় ভগবান।